দেশের শক্তিশালী চিকিৎসা ব্যবস্থা তৈরি করার অংশ হিসাবে জুনিয়র অর্থোপেডিক সার্জনদের দেশে বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি আমাদের অঙ্গীকার। উপজেলা, জেলা ও বিভাগীয় শহরে কর্মরত অর্থোপেডিক সার্জনদের বিশ্বের উন্নত প্রযুক্তি ও আধুনিক চিকিৎসা ব্যবস্থার সমপর্যায়ে প্রশিক্ষিত করার জন্য বিভাগীয় পর্যায়ে বৈজ্ঞানিক সম্মেলন অর্থাৎ সায়েন্টিফিক সেমিনার ও ওয়ার্কশপের আয়োজনে সোসাইটি কার্যকরী ভূমিকা পালন করবে। একটি শক্তিশালী ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করে সোসাইটির সকল সদস্যের অংশগ্রহণের মাধ্যমে এবং গণতান্ত্রিক উপায়ে আগামী 90 দিনের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত নেতৃত্বের কাছে দায়িত্ব হস্তান্তর আমাদের অন্যতম প্রতিশ্রুতি, যেটি সারা দেশের অর্থোপেডিক সার্জনদের কামনার কথা, মনের কথা। সোসাইটির কার্যক্রম গতিশীল করবার জন্য বিভাগীয় পর্যায়ে অর্থোপেডিক সোসাইটির কমিটি গঠন করা আমাদের পরিকল্পনার অংশ। সোসাইটির সদস্যবৃন্দ বিভিন্ন দেশে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলনে যোগদান করে সোসাইটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে সমুন্নত করতে বদ্ধপরিকর। পাশাপাশি দেশের সব অর্থোপেডিক বিশেষজ্ঞদের আশ্বস্ত করছি যে খুব শীঘ্রই গণতান্ত্রিক প্রক্রিয়ায় গঠিত একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য কমিটির মাধ্যমে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন বসকন সহ বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সকল কার্যক্রম পুনরায় সুন্দরভাবে সচল করা হবে। আমাদের সাথে থাকবার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। চিকিৎসক সমাজ জিন্দাবাদ, বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।